বাজান, এরা হিন্দুদের মাধ্যমে কি করছে জানেন? হিন্দু এবং হিন্দু মিডিয়া, আমরা এদেরকে আদর করি, আর এরা গিয়া রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে সাংবাদিকদের, যুবক দেখছেন না, এরা করে কি জানেন? বলে কি, উলু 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 উলু, দাদা দাদা দাদা, নরেন্দ্র মোদী দাদা, আমার মমতা আপা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে আমাদের দাদারা, আমাদের হিন্দু দিদিরা, আমাদের হিন্দু মেয়েরা খুব নির্যাতিত হচ্ছে, ওদেরকে অকাতরে ধ্বংস করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, ওদেরকে ধর্ষণ করছে, উলু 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 দাদা ওদেরকে বাঁচাও, ও গুরুজি গুরুজি ওদেরকে বাঁচাও। এই কথা ওরা বলবে। নরেন্দ্র মোদী কইবে, এই দেখছ বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, চলো বাংলাদেশ আক্রমণ করব, বাংলাদেশ দখল করব। আমি বলি, দাদা এতটি বাদ দুধ খায়ও না, ইলিশ মাছটা কাটা ছাড়া এমনি কাটা বাচ্চা ছাড়া খায়ও না, ঝামেলা হবে। এই বাংলাদেশ এখন আর আগের বাংলা নাই, এ দেশের যুব সমাজ ওলামায়ে কেরাম এখন আর আগের মতো নাই। আমরা এখন প্রতিবাদ করতে শিখেছি, আমরা এখন স্বাধীন হতে শিখেছি। ভারতের 100 কোটি হিন্দু যদি আসে, বিপরীতে 20 কোটি মুসলমান, আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ, আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, হিন্দুদের দালালেরা, নারায়ে তাকবীর।
কি বাজান, ভয় পাইতেছেন নাকি আপনারা? ভয় পাওয়ার লোক আপনারা না, আমি ভালো করে জানি। আপনাদের কলজাটা সম্পর্কে আমার ধারণা আছে বাজান। এই লোকটির কলজা যতটুক পড়ি ততটুক কলিজা, এটা হলো মুসলমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তবে আপনারা যারা মনে মনে চিন্তা করতেছেন হুজুর ঝামেলার মধ্যে যাইতাম না, বাজান ঝামেলার মধ্যে যাওয়ান লাগতো না, ঝামেলা হবেই। বলতে পারেন কেন? এটা হাদিসের কথা। কিসের কথা? হুজুরদের জিজ্ঞেস করেন, সামনে সময় আসতেছে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম এবং মাহদী আলাইহিস সালামের মাঝখানে আমাদের এই দেশের সাথে মুসলমানদের সাথে হিন্দুস্তানের হিন্দুদের যুদ্ধ হবে। এটাকে বলে গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দের কথা বলার কারণে বাজার আমি জেলে গেছি। 40টা ডিবি আমার হাত পা বান্ধা, চোখ বেঁধে, আমার হাত বেঁধে, আমার চশমাটা ফেলে দিয়ে আমাকে নিয়ে গেছে বাজান। 3 দিন রিমান্ডে রাখছে এই গজওয়াতুল হিন্দের বয়ানের জন্য। বয়ান থেকে, রিমান্ড থেকে বের হয়ে আবারও একই বয়ান করতেছি, কি করবি কর। কথা বলেন ঠিক কিনা? এটা আমার হাদিসের কথা, আমার নবীর কথা। এই গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের হিন্দুদের সাথে গজওয়া মানে হিন্দ যুদ্ধ, হিন্দুস্তানে হিন্দ মানে হিন্দুস্তান অমুসলমান, এদের সাথে আমাদের যুদ্ধ, এটা হবেই, এটা হবেই, এটা হবেই। তবে যারা আপনারা যুদ্ধে অংশগ্রহণ করবেন আপনাদের জন্য সুসংবাদ, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন এদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ বলেন না। এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এরা সবাই জান্নাতি, সবাই জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি যুদ্ধের ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? যারা নিয়ত করতেছেন, আরো সুসংবাদ শোনেন, আপনাদেরকে বলা হবে মুজাহিদ। আর প্রত্যেকটা মুজাহিদকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটা মুজাহিদের জন্য আল্লাহ 100 তলা জান্নাত রেডি রাখছে। কয়তলা? কয়তলা? এটা দুবারার ফ্ল্যাটের তালা না, ময়মনসিংহের তালা না, কয়েক ফুটের তালা না, এক একটা তালা হবে দুনিয়া থেকে আসমান পর্যন্ত যে দূরত্ব, এক একটা তালা হবে এতটুকু উঁচা। সুবহানাল্লাহ বলেন না। এরকম করে কয়তলা? কয়তলা? 100 তালা। বলতে পারেন, হুজুর, 100 তালা, এত তালা দিয়ে করবো কি? কারণ আছে বাজান, আপনারে আল্লাহ রাব্বুল আলামিন, ও মুজাহিদ, ও যুবক ভাই, কোন দিকের কোন ফাড়ার ছেড়ির লেগে জীবনটা শেষ করতাছ? শুনো, যারা যুদ্ধ অংশগ্রহণ করবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 25 লক্ষ বউ দিব। কয় লক্ষ? ওই এলাকার মহিলারা, আমি চাইরটা বিয়ার কথা কইছি দেখে আমার বিরুদ্ধে অনেকেই খেপছেন, কিন্তু এই মুজাহিদদেরকে আল্লাহ 25 লক্ষ বউ দিব। এই সময় খেপিয়াই যাইবাইন কই সিমটা এত মারি আলবো। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? 25 লক্ষ বউ কি লাগবো? কি দাদা, লাগবো তো নাকি? বেটা দুইটা হুইন্না নিয়ত করেছে, 25 লক্ষ তো লাফ মারি উঠবো। আল্লাহু আকবার। তবে এটার জন্য কি করতে হবে? জিহাদে অংশগ্রহণ করতে হবে। জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? যারা যারা জিহাদে অংশগ্রহণ করতে চাইবে না, এরা মুনাফিক, এরা মুসলমান না, এরা গজওয়াতুল হিন্দের সময়ও পালাবে, এরা যুদ্ধ করবে না। আরেক ভাগ থাকবে, এরা যুদ্ধ করতে করতে মারা যাবে, শহীদ হবে। আল্লাহু আকবার। আরেক ভাগ কালেমার পতাকা উড্ডীন করবে। ও মুসলমান, আপনি প্রস্তুত থাকেন, ওই দিনটা বেশি দূরে নয় যেদিন আমরা বাংলাদেশ থেকে যাব, দলে দলে যাব, আমরা ভারতবর্ষ দখল করব। 26টা প্রদেশ ভারতবর্ষে সবগুলো আমাদের দখলে আসবে। প্রত্যেকটা প্রদেশে আল্লাহু আকবার মামুনুল হক সাহেবের মতো এক একজন খলিফা নিযুক্ত করব ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ওই দিনটা বেশি দূরে নয়, যদি নরেন্দ্র মোদী সেদিন বেঁচে থাকে ইনশাআল্লাহ নরেন্দ্র মোদীর হাত পা বান্ধিয়া আগে হিন্দু থাকতে যেমনে ফাড়া বলি দিতাম, নরেন্দ্র মোদীর ঠিক এইভাবে বলি দেব ইনশাআল্লাহ, বলি দেব ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। যুদ্ধ করতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? কারা কারা জিহাদে যাইতে প্রস্তুত মালিকরা একটু হাতটা তুলে দেখান, আল্লাহু আকবার।